Anderson Tendulkar series শুরুর আগে ভারতের পক্ষে বাজি ধরার লোক খুব কমই ছিল। রোহিত কোহলির হঠাৎ অবসরে অভিজ্ঞতা শূন্য হয়ে পড়ে ভারত। কোহলিকে ফেরানোর চেষ্টা করেও বিফল হয় বিসিসিআই। শেষ পর্যন্ত তুলনামূলক তরুণ এক দলেই ইংল্যান্ডের মাটিতে বাজিমাত গম্ভীর শিষ্যদের। দুবার পিছিয়ে পড়েও শ্বাসরুদ্ধকর ড্র নিয়ে সিরিজ শেষ করে ভারত, যেখানে ক্যারিশম্যাটিক অধিনায়কত্বের সঙ্গে ব্যাট হাতেও সামনে থেকেই নেতৃত্ব দিলেন শুভমন গিল।
What we did this morning kind of summarize uh, uh, what this team is all about.
দলে যোগ দেওয়ার পর রোহিত, বিরাট, অশ্বিনকে না দেখতে পেয়ে একটু অস্বস্তিতে ছিলাম।
Uh, you know, seventy odd minutes, seven minutes, and the way uh, both countries were playing, not uh, many teams in the world would have given themselves a chance.
কিন্তু তরুণ ক্রিকেটাররা যখন আমাকে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করতে লাগলো, তখন সব অস্বস্তি কেটে গেল। আমার ভূমিকাটা বদলে গেল। ওদের যতটা পেরেছি সাহায্য করেছি।
Uh, but this team.
স্রোতের বিপরীতে দাঁড়িয়ে সিরাজ গিলদের দাঁতে দাঁত চেপে লড়াই এই সিরিজকে করেছে রঙিন। দু হাজার সতেরো আঠারো অ্যাশেজ সিরিজের পর এবারই প্রথম পাঁচ ম্যাচ সিরিজের প্রতিটি ম্যাচই গড়িয়েছে পঞ্চম দিনে। ভাগ্য নির্ধারণে অপেক্ষা করতে হয়েছে শেষ দিন পর্যন্ত। এমন বারুদে লড়াইকে নিজের দেখা সেরা বললেন ইংল্যান্ড কোচ ব্রেন্ডন ম্যাককালাম।
আমার দেখা ও অংশ নেয়া সেরা পাঁচ টেস্টের সিরিজ এটা। ছয় সপ্তাহ ধরে টান টান লড়াই হলো। কখনো দুদলই দুর্দান্ত ক্রিকেট খেলেছে, আবার কখনো চাপের মুখে দুদলই খারাপ খেলেছে। একটা সিরিজে এর থেকে বেশি আর কি দেখা যাবে? সেই জন্যই তো দুদলকে আলাদা করা যায়নি। আমার মতে দুই দুই এই সিরিজের সেরা ফল।
অথচ অনভিজ্ঞ ভারতীয় দল নিয়ে সিরিজ শুরুর আগেই কথার লড়াইয়ে মেতেছিলেন মাইকেল ভন সহ অনেক ইংলিশ ক্রিকেটার। তিন শূন্য কিংবা তিন এক ব্যবধানে সিরিজ জয়ের হুঁশিয়ারি ছিল তাদের। গিল সিরাজদের বীরত্ব গাথায় এবার মুখ খুললেন সাবেক ভারতীয় স্পিনার হরভজন সিং। তার দাবি, এই ড্র যে জয়ের সমান।
আমার মনে হয় ভারতের বড় একটি জয় লুকিয়ে আছে এখানে। যদিও স্কোরলাইন দেখাচ্ছে দুই দুই, তবে ভারতের এই ড্র আসলে জয়ের সমানই।
সাদা পোশাকে এতদিন অ্যাশেজ সিরিজ ছিল শীর্ষে, তবে এবার ভারত ইংল্যান্ড লড়াই নিঃসন্দেহে সে আলোচনায় যোগ করেছে নতুন মাত্রা। মুজরাবিন তারেক, jamuna sports.